বুঝতে পারবা যে আমি কিছু প্রশ্ন করব, যে হচ্ছে ভুল উত্তর দিবে সে এই পানির মধ্যে চুবনি খাবে,
এই পানির মধ্যে খাবে।
এই পানির মধ্যেও খাবে, ঠিক আছে? তা আমি হচ্ছে ফার্স্ট কোশ্চেন করবো, আর যে যদি সেম অ্যান্সার দেয়, যে আগে দিবে সে উইনার, সে চুবনি খাবে না, যে পরে দিবে সে চুবনি খাবে। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে, তোমরা রেডি?
ভাই, আমার তো প্রশ্ন ঠিক থাকলে আমি হাইরা যাবো, আমি তো পরে যাই।
না হবে না, এটা রুলস is rules. আচ্ছা ready ready
আরে
হুম
ready ready?
হুম।
First question করতেছি।
হ্যাঁ,
আমার প্রিয় রং?
কালো।
সাদা।
জীবনও সাদাও না কালো না, আমার প্রিয় রং পার্পল কালার।
এই আসলেই তো,
সব একজনও পারে নাই, আমার কেউ ভালোবাসে না।
কিন্তু তোর সাদা কালো দুটোই পছন্দ।
না, আমার পার্পল কালার সবচেয়ে প্রিয়।
কত সবচেয়ে সবসময় সাদা কালো করে না।
হ্যাঁ, না সাদা কালো পছন্দ কেন?
তো পড়লে কি হয়েছে, আমার পার্পল পছন্দ,
এই যে সাদা, এই কালো আর সাদা পছন্দ, কালো পছন্দ সাদা।
সেজন্য না, আমার পার্পল পছন্দ, কারণ আমি বিটিএস আর্মি তাই।
ও
আচ্ছা যাই হোক, এরপর বলো বিটিএস এর মধ্যে আমার ফেভারিট সদস্যের নাম কি?
সি সি guys
বি।
বি।
তুই পরে ফেলি কে? পরে ফেলি কে?
আমি করছিলাম বিটিএস।
আচ্ছা, আমার প্রিয় খাবার?
বাচ্চা গেছি।
Ice cream,
Fast food item.
হ্যাঁ,
ice cream.
Fast food item.
Fast food item. এতগুলো আইটেম তো হবে না, আইসক্রিম।
এটাই খাবারের কথা, তুমি বলছো খাবার, আইসক্রিম খাবারের মধ্যে পড়ে।
তাহলে কি? অবশ্যই খাবার, ফাস্ট ফুড আইটেম খাবারের মধ্যে পড়ে না, ওটা fast food.
Ice cream খেয়ে পেট ভরে কেন?
আসছে আইসক্রিম, চকলেট কেক, মিষ্টি জাতীয় খাবার। আচ্ছা দেন হচ্ছে রেডি? রেডি তোমরা?
হ্যাঁ
হ্যাঁ,
আমার প্রিয় পোশাক?
শাড়ি।
হ্যাঁ,
ভাই, এটা তো আমার জানার কথা।
কেন দাঁড়ানোর কথা হলো? আপনি বেশি শাড়ি পরে তুই জানোস না?
আমি তো কষ্ট হয়ে গেছি।
আচ্ছা নেক্সট হচ্ছে ছেলেদের মধ্যে আমার প্রিয় পোশাক।
কি?
T shirt.
এক মিনিট, প্রশ্ন।
ছেলেদের মধ্যে, ছেলেদের।
তিশা আপা এখন প্রতিনিয়ত নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করছে, সকলকে বোঝাতে চাচ্ছে এমন একটা ঘটনার পর সে এখন নিজেকে অনেকটা পরিবর্তন করার চেষ্টা করছে, কারণ সে চায় সবসময় হাসি খুশি থাকতে, তা না হলে আহাদের অতীতটা তাকে কুরে কুরে খাবে। ঠিক এরকমই একটা ভাব দেখাচ্ছে। কিন্তু আমরা তো জানি ভাই, সবকিছুই ছিল এনাদের সাজানো নাটক, আর এখন সকলের সামনে যেটা দেখাচ্ছে সেটাও কিন্তু নতুন একটা নাটক। তা না হলে এত তাড়াতাড়ি কিভাবে শেষ হয়ে যায় আপনারা একটু বুঝুন। এত তাড়াতাড়ি আহাদ এত বড় একটা নাটক বায়োস্কোপ করার পরে আপনাদের কি মনে হয় তিশা আপা এত সহজে তাকে মাফ করে দিবে?